এই গ্রামে দুজন মানুষ আছে যাদের সবাই পাগল আর পাগলি বলে ডাকে। নামটা কেউ ঠিক জানে না, কারণ তারা কেউ নিজের নাম বলে না। কেউ বলে ছেলেটার নাম রবি, মেয়েটার নাম ফুলমণি। আবার কেউ বলে না, ওরা জন্ম থেকেই এমন। যাই হোক, সবাই শুধু জানে ওরা দুজন একসাথে থাকে, জঙ্গলের ধারে এক ভাঙা কুঁড়ে ঘরে।
হ্যাঁ, আমি ফুলমণি, সবাই আমাকে পাগলি বলে। কিন্তু জানো, আমি একদমই পাগলি নই। আমার রবি যেভাবে হাসে, যেভাবে নদীর ধারে বসে বাঁশি বাজায়, তাকে ভালো না বেসে থাকা যায়? আমি বলি, প্রেম যদি পাপ হয় তবে আমি সেই পাপে ডুবে মরব।
ফুলমণি, তুই সত্যি এক আশ্চর্য মানুষ। যে মাটির হাঁড়ি ফেটে গেছে তাতে জল ধরে না, কিন্তু তুই আমার জীবনের ফাতা হাঁড়িটাই প্রেম ঢেলে দিলি। আগে আমি রাস্তায় ঘুরতাম, ভিক্ষে চাইতাম, মানুষ পাথর ছুটত। এখন তুই হাসিস আর আমি বাঁচি।
<laughs> তুইও তো কম না। সেদিন বাজারে গিয়ে ডিমের ঠ্যাং কিনে এনে বললি, এই দেখ ফুলমণি, হাঁসের ডানা। আমি তো হেসে গড়াগড়ি খেয়েছিলাম।
<laughs> আমার মাথাটা ঠিকঠাক নেই বোধহয়, কিন্তু তুই যখন কাছে থাকিস মাথার ভেতরটা শান্ত হয়ে যায়। তুই বুঝিস ফুলমণি, এই পাগলামির ভেতরেই একটা ভালোবাসা লুকিয়ে আছে যা শহরের মানুষও বোঝে না।
একদিন তুই বলেছিলিস না, আমি তোর জন্য আকাশে চাঁদ আনব? আমি বিশ্বাস করেছিলাম। সেদিন রাতে তুই বাঁশি বাজাচ্ছিলিস আর আমি চাঁদের দিকে তাকিয়েছিলাম। হঠাৎ মনে হলো চাঁদটা সত্যি আমার জন্য জ্বলছে।
সেদিন আমি ভেবেছিলাম, যদি আকাশ থেকে চাঁদ না নামাতে পারি তবে তোর মুখে হাসিটা রাখব। তোর হাসিটাই আমার চাঁদ।
তুই জানিস রবি, গ্রামের লোকেরা ভাবে আমরা দুজনেই পাগল। কেউ বলে ওরা নেশা খেয়ে বনে ঘোরে, কেউ বলে ওরা পাপ করেছে তাই ঈশ্বর বুদ্ধি কেড়ে নিয়েছে। কিন্তু আমি জানি আমরা শুধু একটু আলাদা। আমরা ভালোবাসি নির্লজ্জভাবে, বিনা ভয়ে।
তাই তো, ওরা যাদের স্বাভাবিক বলে তারা ভালোবাসে লুকিয়ে, আমরা ভালোবাসি খোলাখুলি। তুই মাঠে নাচিস, আমি বাঁশি বাজাই, ওরা দেখে হাসে, আমরা তাতে গর্ব পাই।
<laughs> তুই জানিস, আমি প্রতিদিন সকালে ফুল তুলে রাখি তোর মাথায়। তুই তখন বলে উঠিস, আজ তো পুরো রানী লাগছিস ফুলমণি রানী। আমি বলি, আর তুই আমার পাগল রাজা।
আমাদের রাজপ্রাসাদ ওই ভাঙা কুঁড়ে ঘরটা, আর আমাদের রাজত্বই জঙ্গল। তুই রাজরানী, আমি রাজা। খাবার আমাদের যেটুকু পাই তাও ভাগ করে খাই, তাতে পরিপূর্ণতা আছে।
রবি, মনে আছে একদিন প্রচণ্ড ঝড় উঠেছিল, সব গাছ দুলছে, বৃষ্টি নামছে হুহু করে। তুই তখন আমাকে আঁকড়ে ধরে বললি, ভয় পাবি না, আমি আছি।
আমার ভেতরে সব ভয় গলে গেল। সেদিন আমি সত্যি বুঝেছিলাম ভালোবাসা মানে কি।
সেই রাতটা আমি ভুলতে পারি না ফুলমণি। বজ্রপাত হচ্ছিল, কুড়ে ঘরে ছাউনি উড়ে যাচ্ছিল। তুই তখন কাঁপছিলি। আমি তোর মাথায় হাত রেখে বলেছিলাম, এই মাটি, এই বৃষ্টি, এই বিদ্যুৎ সবই আমাদের সাক্ষী।
রবি, তুই একটা কথা বল, আমরা যদি একদিন না থাকি, কেউ কি আমাদের গল্প মনে রাখবে?
হয়তো না, কিন্তু বাতাসে, নদীর কলকল শব্দে কেউ না কেউ আমাদের হাসিটা শুনবে। তুই বিশ্বাস কর, ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলায়।
তুই এমন করে কথা বলিস কেন রে? আমার বুকটা কেমন করে ওঠে। আমি তো ভাবি তুই ছাড়া আমার জীবন শূন্য। তুই যদি একদিন না থাকিস, আমি কার সঙ্গে পাগলামি করব?
তুই তো জানিস, পাগল কখনো মরে না, শুধু গল্প হয়ে যায়। তুই যদি হাসিস, আমি থাকব। তুই যদি কাঁদিস, আমি তোর চোখের জলে মিশে যাব।
তুই কি জানিস রবি, লোকে বলে আমরা সমাজের বোঝা, কিন্তু আমি ভাবি আমরা তো সমাজের আয়না। ওরা আমাদের দেখে ভয় পায়, কারণ আমরা মুখোশ পরে থাকি না।
<laughs> তুই তো আজ দর্শনের ভাষায় কথা বলছিস। আমার পাগলি, আজ খুব সুন্দর লাগছে তোকে। চুড়ে পাতা ফুলের গন্ধে মন ভরে গেল।
তোর বাঁশিটা বাজা রবি, আজ আমার খুব শুনতে ইচ্ছে করছে। বাঁশির সুরে মনে হয় আমাদের প্রেম উড়ে যায় আকাশে।
এই সুরটা আমি তোর জন্য আনিয়েছি, ফুলমণির রাগিনী। শোন, কেমন লাগে বল।
এই সুর শুনলে মনে হয় আমি নদীর ধারে হাঁটছি, আকাশে ভাসছে চাঁদ, আর তুই পিছন থেকে ডেকে বলছিস, ফুলমণি একটু দাঁড়া, তুই ছাড়া আমার কিচ্ছু নেই।
তুই ছাড়া সত্যি কিছু নেই। এই দুনিয়া, এই হাসাহাসি, এই তিরস্কার, সব কিছু পার হয়ে আমার কাছে শুধু তুই আছিস।
রবি, যদি কখনো আবার জন্ম নেই, তখনও আমি তোর পাগলি হয়ে আসব। তুই বাঁশি বাজাবি, আমি নাচব।
আমি কথা দিচ্ছি ফুলমণি, জন্মে জন্মে তোর পাগল হব। এই ভালোবাসা, এই পাগলামি, এই বন্ধন কখনো শেষ হবে না। দুজন চুপ করে বসে থাকে। বাতাসে ভেসে আসে বাঁশির সুর, গাছের পাতায় আলো ঝলমল করে ওঠে। গ্রামের মানুষ আজও বলে, রাতের বেলায় জঙ্গলের ধারে বাঁশির আওয়াজ শোনা যায়, কখনো ফুলের গন্ধ মিশে থাকে বাতাসে। কেউ বলে ওরা এখনো আছে, ওরা কখনো মরে না, কারণ ভালোবাসা আর পাগলামি চিরকাল জীবিত। শেষ কথা, এই গল্পটা শুধু দুই পাগলের নয়, এটা সেই ভালোবাসার গল্প যেখানে সমাজের ঠাট্টা বিদ্রুপ প্রেমের জোয়ার থামাতে পারে না, যেখানে পাগলামি মানেই প্রেমের আর এক নাম।